হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সর্বাণীর আরেকটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে সেই সোদপুরে। আর প্রচণ্ড রোদ, জানোই এখন এত গরম, এত রোদ, এর মধ্যে দিয়ে বেরোতে হচ্ছে, কারণ যাবো হচ্ছে আমার বৌদির মানে বাপের বাড়িতে, সেখানেই আর কি আমাদের একটা অনুষ্ঠান রয়েছে। কারণ সেখানকার মানে বৌদির বাবা মেসোমশাই আমাদেরকে ছেড়ে পরলোকে গমন করেছেন, তো তারই একটি অনুষ্ঠান রয়েছে, সেখানে বেরিয়ে পড়েছি। আর দেখো চারিদিকে এত সুন্দর শরতের আকাশটা, এত ভালো লাগছে যেন ঠিক মনে হচ্ছিলো মেঘগুলোকে বরফের টুকরো একদম নেমে হাতের সামনে চলে এসেছে, মনে হচ্ছিলো যেন একদম নিয়ে চলে আসি। আর মনে হচ্ছিলো সাদা হয়ে রয়েছে বরফের পাহাড়ে, এত ভালো লাগছিলো। দেখো চারিদিকটা সবুজে ঢাকা মনোরম পরিবেশ, মনে হচ্ছিলো যেন ক্যামেরাবন্দি না করলে একদম কিন্তু জিনিসটা ঠিক হবে না। তো এখানে চলে এসেছি, আর এখানে চলছিল সব খাওয়া দাওয়ার পর্ব। তার মধ্যে দিকে আমি ছোট্ট করে একটু ব্লগ বানানোর চেষ্টা করলাম, বিশেষ কিছুই না, যে মানুষগুলো আছে তাদেরকে নিয়ে একটু ভালো লাগা, ভালোবাসা, তাদের প্রতি শ্রদ্ধা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।